এই রাজা বাবু, আমার ভাইয়ের গায়ে হাত তুলবেন না। ও যদি সত্যি অন্যায় করে থাকে, ওর অ্যাকশন নেবে পুলিশ।
কোনো পুলিশ নয়, কোনো আইন নয়। এই পাহাড়ে কারোর বিচার করার, কাউকে শাস্তি দেবার অধিকার একমাত্র রাজাবাবুর আছে। ওর যা তুমি ক্ষতি করেছো, সারা জীবন ধরে তোমাকে তা পূরণ করতে হবে। এই মুহূর্তে সবাইকে সাক্ষী রেখে ওর সিঁথিতে তোমাকে সিঁদুর দিতে হবে।
না, একটা ছোট লোকের মেয়ের সিঁথিতে আমি সিঁদুর পরাবো না।
একটা ছোট লোকের মেয়ের গায়ে দাগ লাগাতে পারো, তার সিঁথিতে সিঁদুর পরাতে পারবে না? সিঁদুর তোমাকে পরাতেই হবে, এটা আমার রায়।
আমি আপনার রায় মানি না।
এটা রাজাবাবুর রায়, মরার আর বাঁচার শেষ লাইন, লাইন অফ কন্ট্রোল।